ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার পদের প্রশ্নের সমাধান, পরীক্ষার তারিখ চব্বিশ এক দু হাজার পঁচিশ। এক, প্রশ্ন এক, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ভ্রমর কৃষ্ণকেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, উপমান কর্মধারয় সমাস। খ, জলদ, জল দেয় যে, উপপদ তৎপুরুষ সমাস। গ্রামান্তর, অন্য গ্রাম, নিত্য সমাস। সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক সভা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ও মাতা পিতা, মাতা ও পিতা দ্বন্দ্ব সমাস। দুই নম্বর, এক কথায় প্রকাশ করুন। অতি দীর্ঘ নয় যা নাতি দীর্ঘ, যার সর্বস্ব চুরি হয়ে গেছে, হৃত সর্বস্ব, এক থেকে আরম্ভ করে একাদিক্রমে। ঘ, ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে, অবিমৃষ্যকারী। এবং হনন করার ইচ্ছা, জিঘাংসা। তিন নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। মহর্ষি, মহাযোগ ঋষি, অহরহ, অহ বিসর্গ যোগ অহ, অহরহ, মহার্ঘ, মহাযোগ অর্ঘ, প্রত্যুষ, প্রতিযোগ উষ, গীতি, গৈযোগ ইক্তি, গীতি। শুদ্ধ বানান লিখুন। চার নম্বর, শুদ্ধ বানান লিখুন। ন্যূনতম, দন্ত নয় জ ফলা দীর্ঘ দন্তন্য তম, ন্যূনতম। মুহূর্ত, পিপীলিকা, দৈন্য বা দীনতা এবং মনীষী। পাঁচ নম্বর, অর্থ সহ বাক্য রচনা করুন। ক, শিরে সংক্রান্তি, অর্থ আসন্ন বিপদ। আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবে না। খ, তুষের আগুন, দগ্ধকারী দুঃখ। সরকারি চাকরির গেজেট আটকে যাওয়ায় ছেলেটা এখন তুষের আগুনে জ্বলছে। গ, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। ঘ, ঠেলা দিয়ে গঙ্গায় ফেলা, বিপদে ফেলা। আমাকে ঠেলা দিয়ে গঙ্গায় ফেলে তুমি হানিমুনে যাচ্ছ? ও গৌরচন্দ্রিকা, অর্থ ভূমিকা, গৌরচন্দ্রিকা রেখে মূল কথা বলো। ছয় নম্বর, fill in the blank with appropriate word. ক নম্বর, প্লিজ পুট, উত্তর হলো off, please put off your shoes. খ, he is ill with fever. গ, she has special interest in history. ঘ, it is a one taka note. O I invited him for dinner. সাত নম্বর, write the synonym of the following words. ক, happiness, delight, fast, quick, expect, hope, vacant, empty, clean, shiny. আট নম্বর, write the correct spelling.
কারেক্ট শব্দগুলো হলো tremendous, T R E M E N D O U S, umbrella, U M B R E double L A, umbrella, zoology, G double O L O G Y, superior, S U P E R I O R, superior, welcome, W E L C O M E. নয় নম্বর, Translate the following sentences into English. ক, তার আসার কথা ছিল, He was supposed to come. খ, যত শীঘ্র তত ভালো, The sooner the better. গ, সততা সর্বোৎকৃষ্ট পন্থা, Honesty is the best policy. ঘ, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, The earth moves round the sun. ও, তিনি একজন চতুর লোক, He is a clever man. দশ নম্বর, Correct the following sentences. ক, I enjoy to play cricket. সঠিক হবে I enjoy playing cricket. খ, Would you mind to open the window? সঠিক হবে Would you mind opening the window. I look forward to see her soon. সঠিক হবে I look forward to seeing her soon. ঘ, He goes to home. সঠিক হবে He goes home. হোমের পূর্বে টু বসবে না। ও, She came and asked my book. সঠিক হবে He came and asked for my book. এগারো, ক নম্বর, পাঁচ চেইনে কত ফিট? উত্তর হলো এক চেইনের সমান ছেষট্টি ফিট, তাহলে পাঁচ চেইনে তিনশো তিরিশ ফুট। খ নম্বর, আট চেইনে কত লিঙ্ক? এক চেইনে একশো লিঙ্ক, তাহলে আট চেইনে আটশো লিঙ্ক। বারো নম্বর গণিত প্রশ্ন, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক পঁচাত্তর টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? উত্তর হলো চারশো চল্লিশ টাকা। উৎপাদকে বিশ্লেষণ করুন। Nine A square minus six A B plus B square minus C square. পনেরো নম্বর প্রশ্ন, সিএস জরিপের পূর্ণাঙ্গ রূপ লিখুন। উত্তর হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। খ, বাংলাদেশে অনুষ্ঠিত আরও দুটি জরিপের নাম লিখুন। উত্তর হলো একটা হচ্ছে এস এ এবং একটা হচ্ছে আর এস। এস এ হলো স্টেট অ্যাকুইজিশন সার্ভে এবং আর এস হলো রিভিশনাল সার্ভে।
ষোলো নম্বর, ছুট দাগ বা বাটা দাগ বলতে কী বোঝায়? ছুট দাগ ভূমি জরিপকালে প্রাথমিক অবস্থায় নকশা প্রস্তুত অথবা সংশোধনের সময় নকশার প্রতিটি ভূমি এককে যে নম্বর দেওয়া হয় সে সময় যদি কোনো নাম্বার ভুলে বাদ পড়ে অথবা প্রাথমিক পর্যায়ের পরে দুটি ভূমিখণ্ড একত্রিত হওয়ার কারণে যে ক্রমিক নম্বর বাদ দিতে হয় তাকে ছুট দাগ বলে। এবং বাটা দাগ, কোনো মৌজার নকশায় ভুলবশত কোনো একটি জমির খণ্ডের দাগ নম্বর বাদ পড়তে পারে অথবা কোনো জমির খণ্ড দাগ বাস্তব প্রয়োজনে বিভক্তি করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে বাদ পড়া দাগ নম্বরটি অথবা বিভক্তির ফলে নতুন সৃষ্ট দাগ নম্বরটি বাটা দাগ হিসেবে লেখা হয়। আঠারো, বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হলো বঙ্গ জনপদের। উনিশ নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? উত্তর হলো সংবিধান। এলডি ট্যাক্স এর পুনরূপ কি? উত্তর হলো ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। একুশ, একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার নাম লিখুন। উত্তর হলো এম এস পাওয়ার পয়েন্ট। বাইশ, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? উত্তর হলো বার্লিন, জার্মানি। তেইশ, জিপিএস এবং জিআইএস এর পুনরূপ লিখুন। জিপিএস হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম আর জিআইএস হলো জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। চব্বিশ, জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি? উত্তর হলো United Nation High Commissioner for Refugees বা ইউএনএইচসিআর। পঁচিশ, ই কমার্স কি? উত্তর, ই কমার্স এর পুনরূপ হলো ইলেকট্রনিক কমার্স। ইন্টারনেট প্রযুক্তিতে কম্পিউটার নেটওয়ার্ক ও অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময় কার্যকে ই কমার্স বলে। ছাব্বিশ, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর হলো দুইশো নটিক্যাল মাইল। সাতাশ, ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলে? উত্তর হলো ব্যান্ডউইথ।